হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে কিন্তু আমি এখন বাসন মাজতে চলে এসেছি। আসলে রাতের বেলায় সব করে রাখি, আজকে আর হয়নি। তো এখন বাসন টাসন মেজে তারপরে ফ্রেশ হয়ে আসবো, তারপরে শুরু হবে কিন্তু রান্নাবান্না। তো এই যে দেখো বাসন মেজে রেখেছি। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই এখন বাজার করে নিয়ে আসলো। তো আজকেও নিরামিষই হবে, এই গরমে আর ভাল লাগছে না জানো তো। তো এই যে সব এখন আমি ধুয়ে ঠুয়ে রাখবো। তো সব কিছু ধোয়া হয়ে গেছে। আর আজকে হবে আলু পটলের ঝোল আর মুসুরির ডাল। তো ফ্রেশ হয়ে এসেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আম ডাল, আগের দিনের আমগুলো ছিল সেটা দিয়ে। আর এখানে হচ্ছে মেয়ের দুধ জ্বালানো। তো এই যে আলু পটল আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। তো এই যে আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আর ডাল কিন্তু আমার এদিকে হয়েই গেছে। এখন 11:30 বেজে গেল। সকালবেলায় অনেক সকালে রান্না হয়ে গেছিলো আজকে, কিন্তু খেতেই বসছিল না, তো আমারও খাওয়া হচ্ছিল না। তো এখন সবাই মিলে খেয়ে নেব।
রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। যেহেতু নিরামিষ হচ্ছে না, প্রচণ্ড তাড়াতাড়ি হচ্ছে, তো ডালটা করতে একটু লেট হয়ে যায়, বাদ বাকি সবই ঠিক আছে। তো এই যে কুট্টুস, কি করছিলি তুই? খালি গায়ে দেখো কি করছিলি? ওর এত গরম লাগছে যে ও খালি গায়ে হয়ে আছে। কি করছিলি বলে দে?
দাদুর সঙ্গে খেলছিলাম।
দাদুর সাথে খেলছিল বাইরে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বল। আর এখন আমরা ঘুমোবো। এখন কটা বাজে বলো তো? খাওয়া দাওয়া কমপ্লিটই হওয়ার কথা, তবে আমার দুপুরে খাওয়াটা হয়নি, সকালে খাওয়াটা খেতে খেতে 12:30 বেজে, এই সরি 11:30 বেজে গেছিলো। তো চা বিস্কুট খেয়েছিলাম, ও খাচ্ছিল না, ও ছিল, এই জন্য একা একা খেতে ভাল লাগে না। তো এখন আমরা একটু ঘুম দেবো, আর তারপরে ঘুম থেকে উঠে কিন্তু আবার তোমাদের সাথে কথা হবে।
তো বাজার থেকে কিনে এনেছিল খাসির মেটে আর চর্বি দিয়ে একটা তরকারি। তো ওর আজকে পিকনিক আছে, সেই জন্য কিন্তু আমাদেরকে এটা দিয়ে গেল। ওই যে আলু পটল ডাল এগুলো রয়েছে, এগুলো গরম করে আমি আর শ্বশুরমশাই দুজন মিলে খেয়ে নেব।
ফ্রেশ হয়ে চলে এলাম, গাটা ধুয়ে একদম মস্তি লাগছে, বেশ ভাল লাগছে গাটা ধুয়ে। পুরুষও গা ধুয়েছে আর ও পুরো চুল টুলও ধুয়ে নিয়েছে দেখো। আর এখন কুটুসকে খাওয়াবো আর চুলটা বাঁধবো, এই যে ভেজা পুরো চুল শুকোবে। তো এখন খাওয়া দাওয়া করে এখন বাসনও মেজে আসা হয়ে গেছে, কালকে অনেকটা সকালে কাজ, এই যে দেখাচ্ছি, এই যে কালকে অনেকটা কাজ কিন্তু এগিয়ে রেখেছি, কালকে আর সকালে উঠে বাসন মাজতে হবে না। এই যে বাসন কোসন কিন্তু আমার মাজা সব হয়ে গেছে কমপ্লিট। তো চলো বন্ধুরা, এখন রেডি হয়ে শোয়া বাকি। আর আমার বড়মশাই গেলো পিকনিক, এখানে খেলা হয়েছে, তো খেলা দেখে আজকে খাওয়া দাওয়া হবে, তো সেখানেই গেছে। আর ও জলটা নেব। তো এখানে আবার এই ব্লুটুথ বক্সটা চার্জ দিয়েছি, তো খুলে নিতে হবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। 11টা বেজে গেছে, কখনো আসবে জানি না, আমরা ঘুমিয়ে পড়বো।